ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবার ঈদে তার অভিনীত দুটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। এরই মধ্যে গলুই সিনেমা দর্শক মহলে আগ্রহের শীর্ষে রয়েছে। প্রচারণার অংশ হিসাবে সিনেমাটির অফিসিয়াল পোস্টার ও গান প্রকাশ পেয়েছে কয়েকদিন আগে। এবার প্রকাশ পেল গলুই সিনেমার ট্রেলর, যেখানে গুরুত্ব পেয়েছে গ্রামীণ প্রেক্ষাপটে প্রেম ও রহস্যময় গল্প। সিনেমাটিতে ঢালিউড পোস্টার বয় শাকিব খান, লালু ও হালের ক্রেজ পূজা চেরি অভিনয় করেছেন মালা চরিত্রে। ট্রেলরে দেখা যায় লালু ও মালার সম্পর্ক গড়ে ওঠার গল্প, আবার সেই ভালোবাসা ভেঙে যেতেও দেখা যায়।
বুকে জড়ায় ধর, দেখবি মালা বউ হয়ে আইসা তোর আন্ধার ঘরে বাতি জ্বালাবো।
টিজারের সারার কথা যদি বলি তাহলে আমার কাছে আমি স্যাটিসফাইড এই কারণে যে টিজারটা যে চ্যানেলে বা যে পেজে আমরা ছেড়েছি সেটা একেবারেই নতুন।
এস এ হক অলিক পরিচালিত সরকারি অনুদানের এই সিনেমাটি প্রযোজনা করেছেন খোরশেদ আলম খসরু। শাকিব খান ও পূজা চেরি ছাড়াও গলুই সিনেমায় অভিনয় করেছেন আজিজুল হাকিম, সুচরিতা, আলিরাজ, সমু চৌধুরী প্রমুখ। লালু ও মালা কি একে অপরকে নিজের করে পাবে, নাকি ভিন্ন দুটি পথে হাঁটতে হবে তাদের, জানতে হলে দর্শকদের অপেক্ষা করতে হবে সিনেমার মুক্তি পর্যন্ত।
তোমারে দেখতে অনেক সুন্দর লাগতেছে,
শাহরিয়ার আহমেদ, আনন্দ টিভি, বিনোদন ডেস্ক।
তোমারে দেখতে অনেক সুন্দর লাগতেছে।